Hello everyone, welcome back to my channel. আজকের আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। আজকের হচ্ছে rakhibandhan। আর সকলকে জানাই রাখি বন্ধনের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন আমার স্নান টান হয়ে গেছে, এবারে গোপালের পুজো দেবো, গোপালকে রাখি বাঁধবো আর ভাইকেও রাখি বাঁধবো। তবে ভাইকে এবছর সকালে রাখি বাঁধা হবে না, কেননা ভাইয়ের অফিস আছে, তো সেই কারণেই ভাই সন্ধেবেলা অফিস করে আসবে, তারপরেই ভাইকে রাখি বাঁধবো। তো আজকের মানে এবছর রাখি বন্ধনটা সকালে পালন করতে বারণ করছিল, তো সেই কারণেই আমি সকালে গোপালকেও রাখি বাঁধিনি। এখন হচ্ছে 12:30 মতো বাজে, স্নান টান হয়ে গেছে। দেড়টার পর থেকে রাখি বাঁধার যে তিথিটা পড়ছে সেটা আছে। আর এই দেড়টার আগে পর্যন্ত নাকি ভদ্রাকাল বলে কিছু একটা আছে, সেই জন্যই ওই টাইমটাতে হচ্ছে রাখি বাঁধা যাবে না শুনলাম, কেননা রাখি বাঁধলে অশুভ হবে কিছু, তো সেই কারণেই সেই টাইমটাতে রাখি বাঁধার নিষেধ আছে। তো তাই এবছর সকাল সকাল আর কিছুই করিনি। এখন স্নান টান করে আর এবারে হচ্ছে কিছুক্ষণ গোপালকে সব কিছু রেডি করব, তারপর দেড়টার পর গোপালের হাতে রাখি বেঁধে দেবো। তো আশা করছি তোমাদের সকালে রাখি বাঁধা হয়ে গেছে, কেননা এটা তো রাখি পূর্ণিমার পরেই ভিডিওটা যাবে। এখন গোপালকে স্নান টান করিয়ে রেডি করব, আর তারপর দেড়টার পর রাখি বাঁধবো গোপালকে প্রসাদ দিয়ে তারপর। তো চলো ভিডিওটা স্টার্ট করি। স্নান করবে তুমি আজ? তুমি আজ স্নান করবে। এই দেখো গপু, গপুকে আজকে সকালে নতুন ড্রেস পরিয়েছি, মানে নতুন বলতে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, তো এবারে স্নান টান করিয়ে আরও চেঞ্জ করিয়ে দেবো, নতুন ড্রেস পরবে আজকে গপু। চলো স্নান করবে, চলো চলো গপু। খুব মেঘলা করেছে ওয়েদার। চলো জানলায় বসিয়ে স্নান করাবো গপুকে আজকে। রাধে রাধে।
এই দেখো আমার গোপু সোনা রেডি হয়ে গেছে। কি মিষ্টি লাগছে দেখো দেখতে আমার গোপুকে। দেখছো কত সুন্দর হাসি ফুটেছে ওর মুখে। ওর খুব পছন্দ হয়েছে সাজটা, কত সুন্দর হাসছে দেখো গোপু আমার। ওকে একটু সাজিয়ে দিলাম সুন্দর করে। তোমরাও জানিও কেমন লাগছে গোপুকে। এখনো মুকুটটা পরাইনি, মুকুটটা পরিয়ে ফাইনাল লুক দেখাচ্ছি গোপুর, কেমন?
গোপুর জন্য এই দেখো এই রাখিটা এনেছি, গোপুকে বাঁধবো এই রাখিটা। ভাই আর দুই গোপুর জন্য এই রাখি এনেছি। না গোপু, মিষ্টি মুখ করো। গোপু ক্যাডবেরিটা খেয়ে নিয়েছে। গোপু সোনা, খেয়ে নাও কেমন।
আমার পুজো কমপ্লিট, আর প্রসাদও খেলাম একটু। আর এখন এবারে খাবার খাবো, দুপুর তো হয়েই এসছে। আর বিকেলে হচ্ছে আজকে যেহেতু রাখি পূর্ণিমা, তো সেই কারণেই আজকের গোপালের জন্য রান্নাবান্না করবো আজকের। তো কি কি করব বিকেলবেলায় দেখতে পাবে। দুপুর থেকে স্টার্ট হয়ে যাবে যেটা করবো। মা এক্ষুনি আসবে গোপালকে নিয়ে, তার আগে আমি খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আর তারপর রান্নাবান্না স্টার্ট করব। দুপুরবেলা কিছু করে রাখবো, আবার সন্ধ্যাবেলাও কিছু করবো, রাত্রে গোপালকে প্রসাদ দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর খাওয়া দাওয়া করে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। এখন খাবারটা খেয়ে নি, খিদে পেয়েছে খুব, প্রসাদ খেলাম একটু আগে। আর বৃষ্টিও পড়ছে, মানে কন্টিনিউয়াসলি বৃষ্টির ওয়েদার চলছেই। আর সেই কারণে কিছুদিন আগে এত জ্বর এসেছিলো, এখনও ঠান্ডা লাগাটা যায়নি, মানে জ্বর সর্দি কাশি সব হয়ে গিয়েছিলো, এত মানে ওয়েদার খারাপ এত। জ্বরটা যদিও সেরেছে এখন, কিন্তু ঠান্ডা লাগার প্রবলেমটা এখনও আছে। তো এই বৃষ্টিটা যতদিন না মানে যাচ্ছে ততদিন না এই ঠান্ডা লাগা ভাবটা যাবে না, কেননা স্যাঁতস্যাঁতে ওয়েদার চারদিকে। আবার একদিন রোদ্দুর উঠলেও প্রচণ্ড গরম লাগছে, এমনই ওয়েদার, বৃষ্টি হলেও ভালো লাগছে না, রোদ্দুর উঠলেও ভালো লাগছে না, কী যে ভালো লাগবে নিজেও বুঝতে পারছি না। এত গরম ওয়েদার, এই বৃষ্টির ওয়েদারও গরম লেগেছে, গরম লাগছে। তো তবে প্রত্যেক দিন এই বৃষ্টির ওয়েদারটাও ভালো লাগে না, একটু মাঝে মধ্যে রোদ্দুর উঠলে ভালো লাগে বেশ। পুজো তো আর বেশি দেরি নেই, এক মাস মতন বাকি। তো একটু মানে পুজো পুজো ফিলটা রোদ্দুর উঠলেই বোঝা যায়। এখন তো মনে হচ্ছে সেই কীরকম দিনটা, মন মরা মন মরা দিনটা। আজকে রাখি পূর্ণিমা যেহেতু, কিন্তু একটু রোদ্দুর উঠলে ভালো লাগতো আজকের দিনটা। আজকেও নিম্নচাপের জন্য বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টি আরম্ভ হয়েছে, কালকে তো সারাদিন হয়েছে, আজকেও এরকমই সেম ওয়েদার আছে। তো এরমভাবেই প্রত্যেকটা ওকেশন পার হয়ে যাবে। জানি না দুর্গাপূজায় বৃষ্টি হবে কি না এবছর, কে জানে এত। তবে এবছর অনেক বৃষ্টি হলো, বৃষ্টিটা না হলে দুর্গাপুজো পর্যন্ত টেনে নিয়ে যায়, জানি না কি হবে, মা দুর্গা যেটা চান সেটাই হবে। তো চলো যাই হোক, আবার দুপুরবেলা দেখা হচ্ছে খাওয়া দাওয়ার পর। মা চলে এসছে, আর এসে পরে হচ্ছে কাজ আরম্ভ করে দিয়েছে। আজকের হবে তালের নাড়ু, তাই জন্য মা এখানে তালটা বের করছে।
তালের বড়া কৃষ্ণ গোপাল, হ্যাঁ তালের বড়া গোপাল খুব ভালোবাসে, করতেই হবে।
তালের নাড়ু বললাম, তালের বড়া, তালের নাড়ু বলছি। হ্যাঁ করতেই হবে, জন্মাষ্টমীর দিনও হবে আর আজকেও হবে। আর এই যে সব বাসনপত্র সব বার করলাম।
গোপাল এসে আমাদের, কোনোদিন তো করিনি, গোপাল এসে আমাদের আনন্দই লাগছে এইসব করতে।
এই প্রথমবার করছি সব কিছু ঠাকুরের জন্য রান্না বান্না।
হ্যাঁ সেটাই করতে পেরে খুব ভালো লাগছে, কোনোদিন তো করিনি, এমনি জল মিষ্টি প্রসাদ দিই, ফল, হ্যাঁ সেটাই, রান্না কোনোদিন করে দিইনি, খুব ভালো লাগছে।
ফল টল দিই, শুকনো প্রসাদ যেরকম হয় মিষ্টি টিষ্টি। আমি এবারে ওইটা কাটবো, ওই তালটা। চলো, এই দেখো আরেক গপু চলে এসছে। নাও মা এখন হচ্ছে রাখি বাঁধবে আমার গপুকে। আর গপু ভাই,
হ্যাঁ
গপুর হাত ভরে গেছে আর হাতের জায়গা নেই। লাড্ডু ধরবে না রাখি বাঁধবে?
না গপু চকলেট খাও, ইয়াকে একটা দিই, দুজন দুটো খাও চকলেট।
এই দেখো গপুর জন্য রাখি এনেছি, এই একই রাখি গপু ভাইকে এবারে বেঁধে দিই। না গপু সোনা চকো খাও, গপু সোনা নাও চকো খাও, চকোটা খাবে, রেখে দিলাম কেমন, চকোটা খাবে গপু। গপুকে আজকে সাজানো হলো না, জন্মাষ্টমীর দিন সাজিয়ে দেবো। গপু পরে এলো তো আর সাজানো হলো না। জয় গোপাল। এখানে রান্না শুরু হয়ে গেছে, এখন সুজি হচ্ছে। এই দেখো তালটা এখানে সব মেঠে রাখা আছে।
এখন এই দেখো তালের বড়া হচ্ছে। মা তো অনেকক্ষণ ধরে করছে, তাই ভাবলাম আমিও একটু করি। এটা তালের বড়া লাস্ট পার্ট চলছে, এখানে সব রেডি, সবগুলো হয়ে গেছে। কিছু রান্না করে রাখলাম আর কিছু রান্না সন্ধে দিয়ে পরে করব। এখন এবারে সন্ধে দেব, তারপর হচ্ছে আরও যা যা বাকি আছে সেগুলো করব। অনেকটাই প্রায় হয়ে গেছে। তো এখন মাও গেল বাড়িতে সন্ধে দিতে। আর এখানেই দেখো তালের বড়াগুলো হয়ে গেছে, সুজিটাও হয়ে গেছে, আর লুচি টুচি এগুলো পরে করব। তো এখন সন্ধেটা দিয়ে নিই, তারপর আবার রান্না বান্নায় ফিরে আসছি। বেশ ভালো লাগছে, গোপালের প্রথমবার এত সুন্দরভাবে রান্না করছি, মানে অনেক দিনের ইচ্ছা ছিল সেটা আজকের পূরণ হচ্ছে, যে ঠাকুরের জন্য কবে রান্না করব। সমস্ত জিনিস খুব সুন্দরভাবে কেনাও হয়ে গেছে আর খুব ভালো লাগছে, মানে এই ফিলিংসটা বলে বোঝাতে পারবো না। ঠাকুরের জন্য কিছু করতে পারলে সত্যি খুব ভালো লাগে মনটা। ঠাকুরকে সন্তুষ্ট করতে পারার আগে তো আর কিছু নেই না। তো যাই হোক, চলো এখন সন্ধ্যেটা দিয়ে নিই, আর তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। পটল হচ্ছে এখন, পটলের তরকারি।
আর এখানে আমি হচ্ছে সব আলু, তারপরে বেগুন আর কাঁকরোল হচ্ছে এখানে কেটে আর নুন মাখিয়ে রাখলাম, সন্দক লবণ, এবারে হলুদ মাখিয়ে তারপর এগুলো ভাজবো। তিন রকমের ভাজা হচ্ছে। ছানা দিয়ে পটল হবে। এখানে দেখো পটল সেদ্ধ করে রাখা আছে।
এই তো গ্রেভি ঠিকই তো আছে।
এখন এগুলো সব ভাজবো, ভাজাভাজিগুলো আমি করব, তারপর লুচিটা ভাজবো আর গোপালকে ভোগ দেব। তো কড়াইটা এখন গরম হচ্ছে, মানে কড়াইটার তেলটা গরম হচ্ছে।
সব সাজানো হয়ে গেছে গোপালের প্রসাদ। এবারে গোপালকে ভোগ নিবেদন করব। তো তোমাদের একবার দেখিয়ে দিই কি কি হয়েছে। এখানে আছে পাঁপড় ভাজা, সুজি করেছি, লুচি, তালের বড়া, আর এটা হচ্ছে তিন রকম ভাজা তোমাদের বলেছিলাম, বেগুন ভাজা, কাঁকরোল ভাজা আর আলু ভাজা। আর এটা হচ্ছে ছানা দিয়ে পটল, ছানা দিয়ে পটল করেছি। আর এখানে সব কিছু গোপালের থালা, বড় থালায় সাজিয়ে দিয়েছি দুই গোপালের জন্য। আর তুলসী পাতাও দিয়ে দিয়েছি। আর এখানে আছে জল, ওখানে জলটা আছে, জল দিয়ে দেবো। তো প্রসাদ নিবেদন করব, আর ভাইকে তার আগে রাখিটা পরিয়ে নেবো। সব সাজিয়ে দিই, তারপরে ভাইকে রাখি পরাবো, আর গোপাল হচ্ছে প্রসাদ খাবে। তার গোপু সোনা, তোমাদের প্রসাদ
অনেক দিন ধরে ইচ্ছা ওর যে গোপালকে খেতে দেবো।
আজকের গিয়ে পূরণ হলো। হ্যাঁ, গোপাল ঠাকুর সবাইকে আজকের গিয়ে পূরণ হলো যে আমার ইচ্ছাটা,
হুম। হুম।
গোপাল এসে পূরণ করে দিল।
হুম। অনেক দিনের ইচ্ছে ছিল করব করব করে যতটা পারা গেছে।
যতটা পেরেছি, আশা করি গোপালের ভালো লাগবে। তো ভাই একটু আগে এলো, এবারে ভাইয়ের হাতে রাখি বাঁধবো। সারাদিন অফিস ছিল তো সেই কারণেই তাড়াতাড়ি আসতে পারেনি, তো এখন এসছে। এবারে গোপালও প্রসাদ খাবে, তার আগে রাখিটা বেঁধে দিই। হ্যাপি rakhshabandhan. এটা এটা নাও, ধর। Thank you.
ঠিক।
ভাই ভালো থাকবি, ঝগড়া হবে, ঝগড়া হবে কিন্তু ভালো করে থাকবি। গোপু সোনাদের তো প্রত্যেকদিন খাইয়ে দিই, তাই আজকে খাইয়ে দিচ্ছি।
না গোপু সোনা, প্রথমবার রান্না করে তোমায় দিলাম কিছু, দেখো খাও, প্রসাদ গ্রহণ করো গোপু। গোপু সোনা, গোপু ভাই প্রসাদ গ্রহণ করো। এই একটু আগে সব প্রসাদ খাওয়া দাওয়া করলাম, এখন সব কাজ টাজ করে ফ্রেশ হয়ে নিয়েছি। তো ভালোই লাগলো। আজ সারাটা দিন গপুকে নিয়েছিলাম, গপু আর ঠাকুরের জন্য রান্না করলাম, বেশ ভালো কাটলো। আর এখন একটু এনার্জি লস তো হবেই না, সারাদিন ধরে মানে একটা ঠাকুরের রান্না বান্না করা মানে একটু তো হেডেক থাকেই, যে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন, ছোঁয়াছুঁয়ি সব কিছু মানে সব দিকটা দেখতে হয়। তো সেই কারণেই এখন প্রায় রাত 12:45 বাজে মনে হয়, সব কিছু এখন ফ্রেশ করে আর এবারে একটু টায়ার্ড লাগছে, শোবো এবারে। আর প্রচণ্ড জোরে বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হয় খুব বৃষ্টি হবে, গরমও রেখেছে খুব। তো কাল সকালে মনে হয় খুব বৃষ্টি হবে, রাত থেকেই হয়তো আরম্ভ হয়ে যাবে, এতটাই মেঘ গর্জন করছে। হ্যাঁ, তো যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো। আর মা গপুকে এখানেই রেখে গেল, রাত্রিবেলা নিয়ে গেল না। রাত্রিবেলা এলেও ও আর যেতে চায় না, একসাথেই দুই গপু ঘুমাতে চায় ওরা। আমি দেখেছি ওরা দুজন কখনো মানে দূরে গেলে কিছু না কিছু বাহানায় ঠিক কাছাকাছি চলে আসে। আর ওই গপুও থেকে গেল আজকে রাত্রে। দুইজন একসাথে ঘুমাচ্ছে, অনেক গল্প হবে না আজকের, অনেক কিছু খাওয়া দাওয়া করেছে, অনেক কিছু গল্প করতে হবে না সারা রাত ধরে। তো যাই হোক, আশা করছি গপুদেরও ভালো লেগেছে, জানি না কেমন লেগেছে গপুদের, গপুরাই জানে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও এবারে আছে জন্মাষ্টমী, মানে পরপর সব কিছু। তো যাই হোক, এই ব্যস্ততার মধ্যেই চলে যাচ্ছে, ভালোই লাগছে গপুকে নিয়ে আছি। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করছি তোমাদেরও ভালো লাগলো। তাহলে আরও নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। এখানেই শেষ করলাম এই ভিডিওটা। Tata, bye bye, good night.